Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। tet pass 2022 প্রার্থীর জন্য খুবই খুশির খবর হতে পারে যে তোমরা যারা যারা পাস করেছো তোমাদের প্রত্যেকেই চাকরি হয়ে যেতে পারে, এটার সম্ভাবনা রয়েছে। আর যারা 23-এ পাস করেছে তোমাদের জন্য খুশির খবর, এবং যারা আগামী পরবর্তী টেটে যারা পাস করবে তোমাদের জন্য খুবই খুশির খবর। তার কারণ হচ্ছে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হতে চলেছে। প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হলে ভ্যাকেন্সি ইনক্রিজ হবে অনেকটাই, যুক্ত হলে নয়, যুক্ত হয়ে যাবে। প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হয়ে যাবে, অলরেডি নোটিশ কিন্তু পাঠিয়েছে এবং এই নোটিশে কি বলা হয়েছে সেটা আমি বাংলাতে সংক্ষিপ্ত তোমাদেরকে বলে দিচ্ছি। দুদিন আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে তোমাদেরকে বলেছিলাম প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হবে 100%, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এবং সেখানে বলেছিলাম যে আগে একবার পঞ্চম শ্রেণী যুক্ত করার কথা বলেছে বিভিন্ন জায়গায় এবং রিসেন্ট আবারও কিন্তু তথ্য চেয়ে পাঠানো হয়েছে। সেই প্রুফটা তোমরা নোটিশ আকারে কিন্তু দেখতে পেলে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যায়। সর্বপ্রথম আপডেট টেলিগ্রামে শেয়ার করা হয়। ভিডিও আকারে আজকে করছি, কিন্তু দুদিন আগেই আমি তোমাদেরকে নোটিশটা টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম এবং মার্ক করে দিয়েছিলাম যে কোন জায়গাটা তোমরা পড়বে। এবং এখানে যেটা বলা হয়েছে দার্জিলিং কালিম্পং ছাড়া বাদ দিয়ে বাকি সমস্ত ব্লকের স্কুলগুলোতে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী নিযুক্ত করা হবে। এখানে যদি তোমাদের দেখা যায় যে কতগুলো ব্লক রয়েছে, তাহলে ম্যাক্সিমাম তোমাদের 340 থেকে 45টার মতো কিন্তু বিভিন্ন ব্লক রয়েছে এবং সেই ব্লকের মধ্যে 5-6টা স্কুলেও যদি তোমাদের প্রায় পঞ্চম শ্রেণী যুক্ত হয়ে যায় মিনিমাম 5-6টা স্কুলে, তাহলে কিন্তু ভ্যাকেন্সি অনেক বেড়ে যাবে। এবং তোমাদের 49,365-র মতো প্রাইমারি স্কুল, 49,360টার মতো প্রাইমারি স্কুল রয়েছে। আর এখানে তোমাদের প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হওয়া যে ডাউটটা ছিল তোমাদের, সেটা কিন্তু পুরোপুরি আশা করি মিটে গেছে, একদম 100% যুক্ত হতে চলেছে, খুব শীঘ্রই যুক্ত হতে চলেছে। এবার তোমাদের মনে প্রশ্ন হবে তাহলে 2022 টেট পাসদের জন্য কত ভ্যাকেন্সি থাকতে পারে? তোমাদের ভ্যাকেন্সি যেটা আমার কাছে রিসেন্ট আপডেট এসেছে যে তোমাদের ভ্যাকেন্সি 20,000 থেকে 25,000 থাকবে, 20,000 থেকে 25,000। আমি বলেছিলাম কিছুদিন আগেও বলেছি যে 15,000-এর মতো ভ্যাকেন্সি এমনি থাকছে, পঞ্চমে যুক্ত হলে 20 থেকে 25,000-এর মতো ভ্যাকেন্সি তোমাদের থাকবে। আর তোমাদের যা ক্যান্ডিডেট সংখ্যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সিটা দিচ্ছে, এমন দিচ্ছে না যে তোমাদের ভ্যাকেন্সিটা একদমই 40,000 কি 50,000-এর মতো কিন্তু দিচ্ছে না। যদি সদিচ্ছা থাকে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, সেক্ষেত্রে 50,000 ভ্যাকেন্সি ইজিলি দেওয়া সম্ভব, কিন্তু দেবে না। তোমাদের 25 থেকে 20,000-এর মতোই এটা আশা করতে হবে, এর বেশি এখন তোমরা টার্গেট নিয়ে যেও না। যদি এর বেশি ভ্যাকেন্সি আসে তাহলে সেটা তো ভালো, আর যদি না আসে তাহলে তুমি আগে থেকে মাইন্ডসেটটা করে নাও যে 20,000 থেকে 25,000-এর মধ্যে ভ্যাকেন্সি থাকবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে স্যার কাট অফটা কেমন যেতে পারে?
কাট অফ নিয়ে আলাদা ভিডিও করা হবে এবং সেখানে আমি এর আগে 15,000 ভ্যাকেন্সিতে কাট অফ বলেছিলাম যে কেমন যেতে পারে, জেনারেলদের কত যেতে পারে, ওবিসিতে কত যেতে পারে। প্রাইমারিতে কাট অফ এই জন্য বলা পসিবল, কারণ প্রাইমারিতে একাডেমিক স্কোরটা ক্যালকুলেট করার পরে ইন্টারভিউতে মোটামুটি কেমন অ্যাভারেজ নাম্বার দেয় সেটাকে যুক্ত করে একটা কাট অফ আনা সম্ভব। কিন্তু অন্যান্য পরীক্ষাতে কাট অফ এত সহজে এবং এক্স্যাক্টলি বলা সম্ভব নয়, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে এক্স্যাক্টলি না হলেও কিছুটা কম বেশি বলা সম্ভব। তাই কাট অফের ভিডিও করা হবে। আর আগে বলে রাখি যে তোমরা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছ না, ইন্টারভিউ প্রস্তুতি নাও, সমস্যায় পড়বে, কারণ হঠাৎ করে নোটিফিকেশান আসবে। আমি এটাও বলে দিচ্ছি এখন থেকে, হঠাৎ করে নোটিফিকেশান আসবে আর প্রশ্নভুল মামলা যেগুলো রয়েছে সেগুলোও দ্রুত সমাধান হতে চলেছে। তোমরা যদি আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো 8945879829। ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাস করানো হচ্ছে, অর্থাৎ তুমি যে ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্ট কীরকম প্রশ্ন আসবে, তার সঙ্গে সঙ্গে ডেমো, তার সঙ্গে সঙ্গে প্রশ্ন উত্তর, তোমার পার্সোনাল কী প্রশ্ন করতে পারে। কারণ দেখো ইন্টারভিউ রুমে তুমি ম্যাক্সিমাম তুমি 10 মিনিট টাইম পাবে, এর মধ্যেই তোমার প্রশ্ন উত্তর থাকবে, এর মধ্যেই তোমার ডেমো থাকবে, এর মধ্যেই তোমার বডি ল্যাঙ্গুয়েজ, ডিসিপ্লিন সমস্ত কিন্তু দেখা হবে, তুমি কীভাবে বাচ্চাদের পড়াতে পারো সেটাও দেখা হবে। তাহলে এই 10টা মিনিটই তোমাকে ঠিক করে দেবে যে তুমি এই চাকরিটা পাবে কি পাবে না। এই 10টা মিনিট তোমাকে দুর্দান্ত পারফরমেন্স করে আসতে হবে এবং সবসময় টার্গেট রাখতে হবে ইন্টারভিউতে 8 থেকে 9, 8 থেকে 9, 10-এ 10 টার্গেট তুমি রাখতে পারো, 10 10 টার্গেট রাখতে হবে, কিন্তু যেটা এক্স্যাক্টলি সম্ভব পসিবল 8 থেকে 9, ঠিক আছে, 8 থেকে 9 এটা কিন্তু অ্যাচিভ করা সম্ভব ইন্টারভিউতে। এর জন্য তোমাকে ডেমো ভালো দিতে হবে। তার কারণ হচ্ছে দেখো, আর এখানে একটু কথা আমি বাড়তি বলি, সেটা হলো যে একটু আমি হিন্টস তোমাদেরকে দিয়ে দিই যারা এখনও পর্যন্ত আমাদের ইন্টারভিউ ব্যাচে ভর্তি হওনি, যে জিকে টাইপের প্রশ্ন যদি তুমি না পারো, কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের যে প্রশ্ন সেগুলো তুমি যদি না পারো সমস্যা নেই, এতে তোমার নাম্বার কাটা যাবে না। কিন্তু তোমাকে যদি কোনো সিচুয়েশন বেস প্রশ্ন ধরলো, সেই ক্ষেত্রে তুমি যদি উত্তর দিতে না পারো যে স্যার বলতে পারছি না, এই মুহূর্তে মনে আসছে না, এইটা যদি তুমি বলে দাও তাহলে তোমার নাম্বার কিন্তু নেগেটিভে চলে যাবে। এবার তোমাকে ডেমো দেওয়া হলো, সেই ডেমোটা তুমি যদি ভালোভাবে যদি তুমি দিতে না পারো তাহলে কিন্তু তোমার নাম্বার কাটা যাবে। তাহলে ডেমো ভালো রাখতে হবে, ভালো পারফরমেন্স করতে হবে, তার সঙ্গে সিচুয়েশন বেস প্রশ্নগুলোতে ভালো হতে হবে, তার সঙ্গে সিডিপিতে ভালো হতে হবে, আর কারেন্ট অ্যাফেয়ার্স জিকে এগুলো তুমি যদি না পারো খুব একটা সমস্যা নেই। তার কারণ হচ্ছে এই জিনিসগুলো মুখস্থ বিদ্যার জিনিস, এগুলো মুখস্থ করলে একবার দেখে নিলে হয়ে যাবে, এর জন্য এক্সট্রা কোনো এফোর্ট লাগাতে হচ্ছে না। কিন্তু ডেমো বিষয়টা তুমি কীভাবে পড়াচ্ছ এই বিষয়টা কিন্তু ওনারা দেখবেন যে তুমি একটা বাচ্চা কীভাবে পড়াতে পারো। 10 মিনিটের মধ্যে তুমি টাইম পাবে হয়তো 3 থেকে 4 মিনিট ডেমোর জন্য। এই 3 থেকে 4 মিনিটের মধ্যে তুমি কি বলবে এটা তোমাকে আগে থেকে ভালো প্র্যাকটিস করে যেতে হবে। তোমাকে মেন মেন বিষয়গুলো বলতে হবে, যেগুলো বললেই হয়ে যাবে। তার কারণ ওনারা কিন্তু তোমাকে সম্পূর্ণ ডেমো দেখবে না, ম্যাক্সিমাম দেখবে মাঝে থামিয়ে দেবে।
আর যাদের ডেমো দেখতে ভালো লাগছে তাদের কিন্তু ডেমো দেখবে, সেটা সম্পূর্ণই দেখে অনেক সময়, এবং ম্যাক্সিমাম জনকে কিন্তু ডেমোর মাঝখানেই বসিয়ে দেয়। আর প্রশ্ন উত্তরের ক্ষেত্রে সিচুয়েশন বেশ প্রশ্ন করবে, সেইখানে তোমায় ঘাবড়ে গেলে হবে না। সিচুয়েশন বেশ প্রশ্নে তোমার যদি উত্তর জানাও না থাকে তাহলে তুমি কি করবে, চেষ্টা করবে এবং সেটাকে নিজের মতো করে যেটা আছে সেটাই বলবে। একদম যে পারবো না এই কথাটা সিচুয়েশনের ক্ষেত্রে বলা যাবে না। জিকের ক্ষেত্রে তুমি বলতে পারো, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে তুমি বলতে পারো, সিডিপির ক্ষেত্রেও তুমি বলতে পারো, কিন্তু সিচুয়েশন বেস এবং ডেমো এই দুটোতে পারবো না এইটা কিন্তু কখনোই বলবে না, ঠিক আছে? আর সব সময় যেমনই প্রশ্ন ধরুক তোমাকে কনফিডেন্স রাখতে হবে। 10 মিনিট, জাস্ট 10 মিনিট তোমাকে একটু নাটক করতে হবে। কেন বলছি? তার কারণ তুমি এর আগে হয়তো ম্যাক্সিমাম জনই ইন্টারভিউ দাওনি, কিন্তু 10টা মিনিট তোমাকে কিন্তু একটু নিজের ওপর কন্ট্রোল রাখতে হবে, 10টা মিনিট, আর কিছু করার দরকার নেই। তারপর তুমি ইন্টারভিউ রুম থেকে বেরিয়ে তুমি যেমন ছিলে তেমন হয়ে যাও, কিন্তু 10টা মিনিট তুমি যদি ভালোভাবে নিজের ওপর কাজ করতে পারো তাহলে আমি মনে করি যে তোমরা যাদের একাডেমিক স্কোর 24 থেকে 27-এর মধ্যে রয়েছে প্রত্যেকে কিন্তু চাকরি পেয়ে যাবে। যাদের 22 রয়েছে, 23 রয়েছে তাদেরকে আরও বেশি পারফরমেন্স করতে হবে, আরও ভালো খাটতে হবে। কিন্তু যাদের এর মধ্যে স্কোর রয়েছে সম্ভবত তারা 90% প্রত্যেকেই কিন্তু চাকরি পেয়ে যাবে, ঠিক আছে? 90% এই জন্য বলছি, তোমরা যাদের 27 রয়েছে, 28 রয়েছে, তোমরা এটা ভেবো না যে আমাদের তাহলে আর কিছু পেলে হয়ে যাবে। তোমরা প্রস্তুতি নাও, তোমাদের যেখানে ইচ্ছে প্রস্তুতি নিতে পারো। আর ইন্টারভিউর জন্য আমরা একটা বই লঞ্চ করেছি, সেই বইটা তোমরা যারা নিতে চাও তা নিতে পারো, একই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আজকে এইটুকুই বলার ছিল। পঞ্চম শ্রেণী প্রাইমারিতে যুক্ত হচ্ছে, এটা খুবই খুশির খবর এবং এটা যুক্ত হবেই, ঠিক আছে? এটার জন্য আর কোনো ডাউট রাখার প্রয়োজন নেই, যুক্ত হবেই। আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি। আর প্রশ্নভুল মামলা নিয়ে তোমরা যারা চিন্তিত রয়েছো, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। প্রশ্নভুল মামলার সমাধান খুব দ্রুত হতে চলেছে। আর দুর্গাপুজোর আগে অথবা দুর্গাপুজোর পরে নোটিফিকেশান আসবে, ঠিক আছে? ইন্টারভিউ নোটিফিকেশানটা আসবে। তোমাদের আমি বলেছি যে দুর্গাপুজোর আগে কিংবা দুর্গাপুজোর পরে, মানে এই দুটোর মধ্যে কোনটার আগে কোনটা পরে, মানে এটা এক্স্যাক্টলি জানা যায়নি, কিন্তু জানা গিয়েছে যে এবছর এই নোটিফিকেশান আসবে, ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। এবং ইন্টারভিউ কবে হবে এটা তোমাদের মনে প্রশ্ন হতে পারে। ইন্টারভিউ কবে হবে এর সঠিক এক্স্যাক্ট জানা যায়নি, কিন্তু যেটা জানা গিয়েছে যে এবছর নোটিফিকেশান আসবে। নোটিফিকেশান আসার 1 মাস কি 1.5 মাস পরে ইন্টারভিউ শুরু হয়ে যাবে, ফর্ম ফিল আপ হবে, তারপর শুরু হয়ে যাবে। তাহলে তোমরা ভেবে দেখো, আর হাতে 5 মাস টাইম রয়েছে কি 6 মাস 7 মাস, এই 6-7 মাস। আর একটা জিনিস তোমাদের সবসময় মাথায় রাখতে হবে যে পশ্চিমবঙ্গে যদি কোনো একটা চাকরি ইন্টারভিউ হচ্ছে আর তুমি যদি সেটা পাস করে গেছো, তা আমার মতে যে তোমাদেরকে সেই চাকরির জন্য 100%-এর বেশি দেওয়া প্রয়োজন। তার কারণ এই যে প্রাইমারিতে তোমরা যারা পাস করেছো, তোমরা যারা সুযোগ পাচ্ছ, পরবর্তীতে আর কিন্তু সুযোগ পাবে না। কেন বলছি? কারণ বছর বছর টেট হবে দুবার করে, ইন্টারভিউ কিন্তু বছর বছর পাবে না। যতই বলুক সরকার কিংবা যে যাই বলুক, বছর বছর ইন্টারভিউ পাবে না। 2 বছর কি 3, 2.5 বছর 3 বছর পর তোমরা একটা ইন্টারভিউ পাবে। 2022-এ যারা পাস করেছিলে, দেখো ভেবে দেখো, 22, 23, 24, 2.5 বছরের বেশি হয়েই যাচ্ছে।
তাই 2023-তে খুব ভালো, কারণ তারা রিসেন্ট পাস করেই তারা ইন্টারভিউতে বসতে পারছে। কিন্তু যারা 2025-এ পাস করবে কিংবা 2026-এ পাস করবে তাদের ইন্টারভিউ কিন্তু আবারও 2 বছর পর। এবার সরকার যদি এমন সিদ্ধান্ত নেয় যে না, বছরে দুটো টেট নিয়েছে একটা ইন্টারভিউ নেবো, এটা সরকারের উপর ডিপেন্ড করছে। কিন্তু আমার মত অনুযায়ী যখন তোমরা সুযোগ পাচ্ছ এই সুযোগটাকে কাজে লাগাও, কারণ আর কোনো অপরচুনিটি নেই। পশ্চিমবঙ্গে চাকরির দিক থেকে কোনো অপরচুনিটি তোমরা পাবে না, একমাত্র পুলিশটাই নিয়োগ হচ্ছে, আর এখানে প্রাইমারিটা পরীক্ষাটা হচ্ছে, আর বাকি কিছু নেই। দেখো পিএসসি নেই, কিছু নেই। তাই তোমাদের ফোকাস থাকবে যারা পাস করেছো 2022-এর, আমি বলবো ফোকাস করো টোটালি, প্রত্যেক দিন ডেলি মিনিমাম 1 ঘন্টা করে পড়ো। কীভাবে পড়বে না পড়বে এই নিয়ে বিস্তারিত কোয়ারি রয়েছে তোমাদের, যে তোমরা তোমরা জানতে চাও যে কতক্ষণ পড়বো, কোনটা পড়বো, এই নিয়ে আমি সেপারেট একটা ভিডিও করব। সেই সেপারেট ভিডিওতে আমি তোমাদেরকে একটা ফুল রোড ম্যাপ দেবো। সেই ফুল রোড ম্যাপে কী থাকবে, যে ইন্টারভিউ প্রস্তুতির জন্য কিভাবে পড়লে 8 থেকে 9 পাওয়া সম্ভব, সেইটা আমি তোমাদেরকে জানাবো, যে কোনটাতে তুমি বেশি ফোকাস করবে, কোনগুলোতে তোমাদের নাম্বার কেটে নেয়, কোনটা তুমি ভালোভাবে বলবে, এবং তুমি যদি কোনো প্রশ্ন উত্তর যদি নাও জানো তাহলে সেই ক্ষেত্রে তুমি কিভাবে সেই প্রশ্ন উত্তরটাকে তুমি দিতে পারবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি নেক্সট ভিডিওতে করব। এই ভিডিওতে আমি এক্সট্রা ইনফরমেশন দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু বক্তব্য রাখলাম, হয়তো অনেকের বিরক্ত লাগতে পারে, কিন্তু আমার মনে হলো যে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে এখনও পর্যন্ত সিরিয়াস নয়, তাদের জন্য আমার এই কথাগুলো বলার। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, কারণ টেলিগ্রামে সর্বপ্রথম আপডেট শেয়ার করা হয়।